গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো চ্যালেঞ্জের চতুর্থ দিনে তোমাদেরকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ এইমাত্র আমি একটা অর্ডার এখানে ডেলিভারি দিলাম, আর এখন আমার অর্ডার এসেছে এই যে আল হাদা থেকে। আমি আছি কোর্তোবায়, অর্ডার এসেছে আল হাদা থেকে।
প্রতিদিনের মতো রেস্টুরেন্ট থেকে অর্ডার পিক আপ করে কাস্টমার লোকেশনে যাই। সেখানে যাওয়ার পরে কাস্টমারের কথা মতো বাসা খুঁজতে থাকি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন কাস্টমারের বাসা পেলাম না, তখন একটু উত্তেজিত হয়ে কাস্টমারকে বললাম হোয়াটসঅ্যাপে লোকেশন সেন্ড করতে। আর লোকেশন দেওয়ার পর আমি যা দেখলাম আমার মাথায় হাত। লোকেশন ছিল 42 কিলোমিটার দূরে। তো গাইস, সেই অর্ডারটা আমি কিভাবে ডেলিভারি দিয়েছিলাম আর শেষে কত টাকা এক্সট্রা চার্জ করেছিলাম আর কি করলে কাস্টমার তোমাকে এক্সট্রা টাকা দিতে বাধ্য হবে, সব খুঁটিনাটি বিষয় এই ভিডিওতে তুলে ধরবো। আর আমি জানি এমন ঘটনা তোমাদের সাথে একবার না একবার হবেই, তাই আগে থেকে জেনে রাখা ভালো। বেশি কথা না বাড়িয়ে চলো আজকের চ্যালেঞ্জটা শুরু করি। তো তোমরা জানো যে যদি কাস্টমার তার লোকেশন ভুল করে অন্য কোথাও দিয়ে দেয় এবং পরবর্তীতে যদি কাস্টমার এক্সাক্ট লোকেশনে মানে তার লোকেশনে যেতে বলে, তাহলে তুমি সেই ক্ষেত্রে এক্সট্রা চার্জ করতে পারবে, মানে এক্সট্রা ডেলিভারি চার্জ নিতে পারবে। আর এই অর্ডারের ডিস্টেন্স ছিল মাত্র 3 কিলোমিটার। এই 3 কিলোমিটার ডিস্টেন্সটাই যে পরে 42 কিলোমিটার হয়ে যাবে কে জানতো। খুশি মনে অর্ডার পিক আপ করি এবং তাড়াতাড়ি কাস্টমারের লোকেশনে পৌঁছে যাই এবং যাওয়ার সাথে সাথে কাস্টমারকে কল করি। কাস্টমার তার বাড়ির নাম্বার বলল, কিন্তু আমি সেই নাম্বার খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কাস্টমারকে কল করলাম আর বললাম হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাতে। আর সাথে সাথে কাস্টমার লোকেশন দিয়ে দেয়। আর এই লোকেশন দেখেই আমি পুরো চমকে যাই। একটু আগেই তো বললাম 42 কিলোমিটার, আর এই পথ বাইক দিয়ে পারি এতটা সহজ না যতটা আমরা ভাবি। সঙ্গে সঙ্গে রাইডার সাপোর্ট টিমের সাথে কথা বলি এবং তারা নতুন লোকেশনে যেতে বলে এবং তারা বলল এক্সট্রা চার্জ করতে। পরে কাস্টমারকে মেসেজ করলাম যে আমি সেখানে যাব, তবে এক্সট্রা চার্জ নেব। কত টাকা চার্জ করেছি একটু পরে বলছি। তো প্রথমে কাস্টমার সেই চার্জ মানে ডেলিভারি ফি শুনে কিছুতেই রাজি হচ্ছিল না। পরে আবার রাইডার সাপোর্ট টিমে কথা বলি এবং তাদেরকে বলি হিসাবটা কাস্টমারকে বুঝিয়ে বলতে। পরে রাইডার সাপোর্ট টিম থেকে একজন কাস্টমারকে কল করে এবং হিসাবটা বুঝিয়ে বলে। তারপর কাস্টমার রাজি হয়ে যায়। আর তারপরেই রাইডার সাপোর্ট টিম আমাকে ডেলিভারি কমপ্লিট করার যে টাইম দিয়েছিল সেটা 1 ঘন্টা বাড়িয়ে দিল। এর মানে হচ্ছে 1 ঘন্টার মধ্যে অর্ডার কমপ্লিট করার কোনো মেসেজ আমার ফোনে আসবে না। তো তারপর জার্নিটা শুরু করি 42 কিলোমিটার পথ অতিক্রম করার। আর এটা ছিল আমার জীবনের সেরা একটা অভিজ্ঞতা, যেটা বাইককে 100 কিমি পার ঘন্টায় নিয়ে গিয়েছিলাম, তাও আবার টানা 40 মিনিট ধরে ড্রাইভ করে। তোমরা তো জানোই সৌদি আরবের রোড কীরকম। আসলে রাইডিং করতে অনেকটাই ভালো লাগে, তবে জীবনে ঝুঁকি তো অবশ্যই আছে। তো এরপর কাস্টমারের বাসায় পৌঁছে যাই এবং কাস্টমারকে অর্ডারটা ডেলিভারি করে দেয়। তারপর কাস্টমার একটা 50 রিয়ালের নোট হাতে ধরিয়ে দেয়।
তো এখানে এক্সট্রা ডেলিভারি ফি বলেছিলাম 40 রিয়াল, আর বাকি 10 রিয়াল আমাকে হাদিয়া হিসেবে দেয়, মানে বকশিস হিসেবে দেয়। খুব অল্প সময়ে পৌঁছানোর জন্য সে অনেক খুশি হয়েছিল, কারণ এই পথটা ছিল অনেকটাই দুর্গম আর বিশাল দূরত্ব। এরপরে চলে আসি আবার খবরে। তো কথা হচ্ছে, এরকম সিচুয়েশন পড়লে অবশ্যই রাইডার সাপোর্ট টিমকে ইনফর্ম করো এবং তারা তোমাকে এর প্রতিকার দিবে। এতে করে তোমার কোনো রিস্ক থাকছে না এই অর্ডারের জন্য জরিমানা দেওয়ার। তো গাইস, গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো? যদিও এটা কোনো কাল্পনিক গল্প না, এটা নিজের একটা ঘটে যাওয়া গল্প, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ তোমরা এখন কয়টা বাজে, 2:30। আর এখন আমি ডিউটি শেষ করে দিলাম, কারণ আজকে শরীরটা তেমন ভালো যাচ্ছে না আমার। আর আজকে যদি তোমাদেরকে বলি আজকে কতগুলো অর্ডার আমি কমপ্লিট করেছি, তাহলে আমি বলবো আজকে অর্ডার কমপ্লিট করেছি আমি 17টা। দেন 12টার পরে আর কোনো অর্ডার কমপ্লিট করিনি। তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।